গুড মর্নিং বন্ধুরা, দেখো ঘুম থেকে উঠেই দেখছি তোমাদের দাদাভাই স্কুটির উপরে একটা সাদা বিড়াল কি সুন্দর ঘুমিয়ে আছে। তো ওকে আর ডিস্টার্ব করলাম না। সকালবেলা বাসি কাজকর্ম সেরে চলে গেছি দেখো রান্নাঘরে। আজকে রান্না রান্নাটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঘুম থেকে উঠেই দেখো প্রথম কাজ আমার রান্না করা। তো আজকে রান্না করবো আমি ঝিঙে পোস্ত সাথে ওলের তরকারি। তো রেডি করে নিয়েছি, এখন শুধু রান্নাটাই করব। এখন সম্ভবত বাজে সকাল আটটা সাড়ে আটটা হবে, এমনই হবে, নির্দিষ্টভাবে টাইম বলতে পারি না আমি, কেন কি ঘুম থেকে উঠে আর ঘড়ি দেখার কোনো সময় হয় না। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। পূর্ণিমা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ওয়েদারটা খুব ভালো, আকাশটা মেঘলা মেঘলা। তো এই কদিন এত গরম গেছে যে আর মানে কোনোভাবেই থাকা যাচ্ছিল না। তো আজকের সকালটা কিন্তু বেশ ভালো মনে হচ্ছে, মানে যদিও সূর্য ওঠে তো গরম খুব বেশি হবে না, একটু মানে বৃষ্টি বৃষ্টি আকাশটা, তো বেশ ভালো। অনেক দিন পরে আর কি একটু স্বস্তির পাওয়া গেল। কেন কি দেখো আমাদের যা পরিস্থিতি, কতক্ষণ আর ফ্যানের নিচে থাকবো। ঘুম থেকে উঠেই মেয়েদের যা শুরু হয়ে যায় আগুনের সামনে রোদের মধ্যে, তো এগুলো তো করতেই হয়, এইসব কাজকর্ম করতেই হয়, কোনোটাই কিন্তু আর ফ্যানের নিচে হয় না। দেখো এখন রান্না বসিয়ে তো আর ফ্যান চালানো যাবে না, তাহলে রান্নায় অসুবিধা হবে। তো গরম পড়লে কিন্তু মেয়েদের খুবই কষ্ট, ছেলেদেরও কষ্ট যারা বাইরে অন্যান্য কাজ করে, আর যারা ফ্যানের নিচে বসে করে তাদের তো কোনো কষ্ট বলে কিছু নেই, তাদের তো আরামই। তাদের মাথার কষ্ট, ব্রেনের কষ্ট, এক একজনের পরিশ্রম এক এক রকম আর কি। তো তাদের পরিশ্রমের ধরনও এক এক রকম, কারো পরিশ্রম হয় মাথায়, কারো হয় শরীরে। তো আমার যতটা মনে হয় যে বউ মানুষ বা মেয়ে মানুষ প্রত্যেকজনেরই এই কষ্টটা আছে, পুরুষের ক্ষেত্রে সেটা হয় না। পুরুষের ক্ষেত্রে তাদের কাজ অনুযায়ী পরিশ্রম হয়, আর মহিলাদের ক্ষেত্রে এটা কিন্তু আছে প্রত্যেকটা মেয়েরই। দেখো কি ঘুম থেকে উঠে রান্না করতে যেতেই হবে, রান্না না করলে খাবে কি, তাই না? নিজেরও তো পেট আছে, তো নিজেকেও খেতে হবে, সবাইকে খাওয়াতেও হবে, এই আর কি। তো ঝড় বৃষ্টি গরম ঠান্ডা যাই হয়ে যাক না কেন, ঠান্ডাকালে জল ধরতে ইচ্ছে হয় না, কিন্তু জল ধরতেই হবে। আর গরমকালে রান্না করতে ইচ্ছে হয় না, কিন্তু রান্না করতেই হবে।
এখানে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু ঝিঙে পোস্তটা হয়েই গেল। এবছর এই এবছর এই নিয়ে দুদিন খেলাম। আগে না খুব খেতাম ঝিঙে পোস্ত, খেতে খেতে আর ভালো লাগতো না। আর এবছর আনাই হয় না, প্রচুর দাম ছিল কিন্তু এবছর সবজির। আর যেহেতু আমি বাজার করি তো আমি কিন্তু সেভাবে আনতে পারি না, হয় না মহিলা মানুষ কিন্তু অত দাম দিয়ে কিনতে পারে না। তো যাই হোক, অনেকেই পারে অনেকেই পারে না, আমি পারি না। তো যাই হোক, আজ গত হাটে আমি একটু কমই পেয়েছিলাম, যার জন্য এক কেজি নিয়ে এসেছি। ঝিঙে পোস্ত করতে গেলে কিন্তু ঝিঙে অনেক প্রয়োজন, অল্প স্বল্প ঝিঙে দিয়ে হয় না। তো ওই এক কেজির মতো নিয়ে এসেছিলাম, যার জন্য আজকে ঝিঙে পোস্তটা করতে পারলাম। তো আমার মতো এরকম অনেক মেয়ে আছে বা বউ আছে যারা আমার মতনই করে। মানে কি বলতো, আগে না এত সবজির দাম ছিল না, এখন অত্যাধিক বেড়ে গেছে, মানে হাত দেওয়া যায় না সবজিতে, এত দাম। কোথায় দেখো বেগুন কিনেছি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আর এখন সেটাই হয়ে গেছে আশি টাকা, নব্বই টাকা। তো কোয়ালিটি হিসাবে হয় আর কি, আর সবসময় কি আর খারাপটা আনা যায়? তো সেই জন্যই আর কি যখন যে, আর এখন কি বলতো সিজন অনুযায়ী কিন্তু জিনিস যে সিজনেই খাবো সেটা কিন্তু না, সারা বছরই পাওয়া যায়, টেস্টও মোটামুটি একই রকম থাকে। আর সত্যি কথা বলতে আমি ভুলেই যাই কোনটা কোন সিজন। তো এখন কিন্তু সেভাবে ঝিঙে সিজন না, মানে এখন একদমই শেষের দিকে। বর্ষা হলে তো গাছ অনেক আগেই মরে যেত, যেহেতু আমাদের এদিকে সেভাবে কোনো বর্ষা হলো না, যার জন্য গাছগুলো এখনও আছে আর কি। আর অত গাছ সম্পর্কে আমার তেমন কোনো জ্ঞান নেই যে কতদিন ধরে কোন গাছের কোন সবজি হয়, তো যতটুকু শোনা কথা আর কি। তো যাই হোক, ঝিঙেটা যে করেছি বেশ ভালোই লেগেছে। অনেক দিন পরে না মাঝে মধ্যে এভাবে খেলে কিন্তু ভালোই লাগে। যে কোনো জিনিস দেখবে তুমি খেতেই থাকো খেতেই থাকো, সেটা কিন্তু আর ভালো লাগে না। হঠাৎ করে একদিন খেলে তখন মনে হয় কি বলি আর, মানে খুবই ভালো। আর সত্যি কথা বলতে মাছ মাংস আমি খুব একটা পছন্দ করি না, মাংসটা করি, মাছের তুলনায় মাংসটা খাই, কিন্তু মাছ একদমই পছন্দ না আমার। তো যার জন্য আমি শাকসবজিটা বেশিই খাই। এখন যখন সবজির দাম বেড়ে যায় তখন কিন্তু আমাদের খুব অসুবিধে হয়ে যায়, কিন্তু কি করব, খেতেই হবে, ওভাবেই চলছে আর কি। তো এখানে দেখো ওলটাকে আমি ভাজছি, মশলা দেওয়া হয়ে গেছে। আজকে একটু ভাবলাম যে ওলটাকে লাল লাল করে রান্না করব। এর আগে তো রান্না করেছিলাম আমি চাল দিয়ে, তোমরা কে কে খেয়েছো আমি জানি না, তবে চাল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। অনেকটা মুড়িঘণ্ট টাইপের হয়, মাছের মাথা ছাড়া আর কি। ওটাও ভালো লাগে ঘিটি দিয়ে করলে, আর এভাবেও খেতে বেশ ভালো লাগে। তো আমি ভাবলাম যে ওভাবে দুদিন খাওয়া হয়েছে, তো আজকে শুধু করবো এভাবে একটু ঝাল ঝাল করে, উপরটা লাল লাল হবে, দেখতে বেশ ভালো লাগে।
বাঙালিদের মধ্যে বলে না, খেতে যেমনই হোক না কেন দেখতে ভালো হতে হবে, সেই আর কি। তো ওভাবেই করছি। তো এখানে দেখো ঝোল আমি দিয়ে দিলাম, এখন এটা একটু জাল হবে। ভাজার মধ্যেই দেখো সেদ্ধ হয়েই গেছে আমার। প্রথমে তো হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। আর ওল একটা জিনিস দেখলাম, ওল কিন্তু নষ্ট হয় না, এটা আমার অনেক দিন আগের, উপরটা একটু কেটে ফেলে দিয়েছি, তাতেই দেখো সুন্দর হয়ে গেছে। তো এখানে দেখো ওলের তরকারি আমার হয়ে গেছে, যে নামিয়ে ফেললাম। সকালবেলাটা রান্নার তো আমার তোমরা জানোই একটু তাড়াতাড়ি করতে হয়, যতটা সম্ভব তাড়াতাড়ি। আর এক জায়গায় যাওয়ার কথা আছে, যার জন্য ভাবছি যে রান্নাটা কমপ্লিট করেই যাব। তো তেমন কিছু কিন্তু রান্না করলাম না। এই যে দেখো দু পদই করেছি ঝিঙে পোস্ত। আর আজকে ঝিঙে পোস্তটা কিভাবে করলাম দেখো, কাঁচা লঙ্কা ছিল না একদম, কাঁচা লঙ্কা দিয়েই করতে হয়। তো কাঁচা লঙ্কা ছিল না জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই করেছি, তাতেই যথেষ্ট ঝাল হয়ে গেছে আর কি। করে দেখো এখানে নামিয়ে ফেলেছি। তো এখন তোমাদের দাদা ভাইয়ের টিফিনটাকে রেডি করব। প্রত্যেকটা জিনিসই গরম, সেই জন্য কি করব, প্রথমে টিফিনটাকে রেডি করে বেড়ে নিয়ে রেডি করে ঠান্ডা জলে বসিয়ে রাখবো একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডাকালের এক ঝামেলা, গরমকালে এক ঝামেলা। দেখো গরমকালে ঠান্ডা করতে দিতে হয়, আর ঠান্ডাকালে গরম গরম নামিয়ে নিয়ে যাও তাড়াতাড়ি, নইলে সেটা ঠান্ডা হয়ে যাবে আর খেতে ভালো লাগে না। এটা আমার ক্ষেত্রে হয়। তো আমি যেহেতু এইভাবেই খেতে ভালোবাসি, তো মনে করি কি যারা খায় তাদেরও বুঝি এটাই ভালো লাগে, তো সেভাবেই দিই আমি। এখন তোমাদের দাদা ভাইয়ের কোনটা ভালো লাগে খারাপ লাগে সেটা কিন্তু বলে না আমাকে, কোনোদিনই বলে না। ভালো লাগলেও খেয়ে নিচ্ছে, খারাপ লাগলেও খেয়ে নিচ্ছে, ওটাতে কোনো সমস্যা নেই আর কি। খুব খারাপ হলে তবেই, তবুও খাবে, পরিমাণে কম খাবে আর কি। তো দেখো এখানে আমি জলে বসিয়ে দিলাম ভাতটা। ভাতটাও তো গরম, একসঙ্গে সব করেছি, দু গ্যাসে রান্না করেছি আজকে, দুটো ওভেনে, তো যার জন্য সব কিছুই তাড়াতাড়ি হয়ে গেছে। তোমাদের বললাম না এক জায়গায় যাব, এক জায়গায় বলতে আমার বাড়ি বাজারের ওখানে একটা দিদি আছে, তো সে তার বাপের বাড়ি এসছে ঘুরতে, তো সেখানে ওর সঙ্গে আমি একটু দেখা করতে যাব। ওর আসার কথা ছিল, কিন্তু সন্ধেবেলা আসার কথা ছিল আগের দিন, আকাশটা খুব মেঘলা ছিল তো, তো ভাবলো যদি বৃষ্টি চলে আসে, যার জন্য আর আসতে পারেনি। তো আজকে চলেই যাবে ও, সেই জন্যই আর কি একটু দেখা করতে যাব। কি বলতো, মানে বলে না যে নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো, তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে আর কি। এবার যাব তোমাদের সঙ্গে শেয়ার করছি করবো না সেটা, তবে এরপরে যদি কোনো দিনও আবার দেখা হয় বা ও আমার এখানে আসে, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। দিদিটা খুবই ভালো, আমাকে খুব ভালোবাসে, ভালোবাসে জন্যই যাওয়া আর কি।
তো দেখো এর মাঝ এই সব করে তোমাদের দাদা ভাইয়ের দোকানে গিয়ে খাবারটা দিয়ে এখানে চলে এসেছি আমি রেশন তুলতে। তো রেশনের এখানে এসে তেমন কিছুই করিনি, ভেবেছিলাম আরেকটু ভালো করে করব, তো তারপরে আর সম্ভব হলো না। তারপরে দিদিটার বাড়ি গেছিলাম, তো সেখানে ওদের সঙ্গে দেখা টেকা করে চলে এসেছি ঘন্টা দেড়েক থেকে। এসে দেখছি দেখো ঐশী কী করছে, খেলছে গামলার মধ্যে জল দিয়ে কাগজ দিয়ে। বললাম তুমি কি করছো, এটা শরবত বানাচ্ছ? বলে হ্যাঁ। কে খাবে? বলছে আমি, তুমি, কাকাই। কাকাই তো বলে না, তাতাই বলে আর কি। তো তারপরে তাকে ওখান থেকে জোর করে ঘরে নিয়ে চলে এলাম। তো তারপরে দেখছো ও দিদি চলে এসছে। দিদি চলে এলে তারপরে তো দিদির পেছনেই থাকে, তখন আর অন্য কাউকে লাগে না। তো তারপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছি ঘরে। হঠাৎ করে দেখো বাইরে কেমন রোদ উঠেছে, এই রোদটা কিন্তু ছিল না, হঠাৎ করেই উঠে গেল, মানে বোঝাই যায় না এখনকার আকাশটা, না বোঝাই যায় না। এরকম আমি দেখেছিলাম শিলংয়ে। তো শিলং মোটামুটি পনেরো দিনের মতো আমি ছিলাম, মেয়েকালে গেছিলাম আর কি। তো সেখানের ওয়েদারটা ছিল এমন, এই রোদ উঠে যাচ্ছে, এই বৃষ্টি নেমে যাচ্ছে। তো সেই একই জিনিস এখন দেখি আমি আমাদের এখানেও হয়। আমাদের তো আর পাহাড়ি এলাকা না, ওটা যেমন পাহাড়, তো ওখানে যে কোনো সময় বৃষ্টিও হতে পারে, রোদও উঠতে পারে, এরকমই হয় আর কি। তো দেখো গরমকালেও একটু তেল মাখছি, শরীরটা খুব টান ছিল আর কি, যার জন্য। তারপরে দুপুরবেলার খাবার দাবার সেরে একটু শুয়েছিলাম, আর ভালো লাগছিল না, তো শুয়ে ঘুমিয়েই পড়েছি, এতটাই ক্লান্ত লাগছিল। আর রাতে ঘুমোতে এতটা দেরি হয়, আর প্রচণ্ড গরম, তিনটে ফ্যান চালিয়ে ঘুমাই, তারপরেও কিন্তু ঘুম ঠিকঠাক হয় না। তো তারপরে দেখো ঘুম থেকে উঠে মেয়েকে খাইয়েছি ম্যাগি, খেয়ে দিয়ে এখন বসেছি আমি তাল, তালটা এনেছিলাম অনেক দিন আগে, দুদিন তিন দিন হয়ে গেল তালটা এনেছি। তো করব করব করে সময় হচ্ছিল না, আজকে ভাবলাম যে না আজকে করবই, আজকে আর পাটি নিয়ে বসবো না, তো আজকে আমি এটাই করব। তো এখানে দেখো তালটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে মেখে নিয়েছি। তাল কিন্তু এভাবেই রস বার করতে হয়, জল ছাড়া কিন্তু তালের রস বের হয় না। তো এখানে আমি খোসা ছাড়িয়ে ভালো করে মেখে নিয়ে এখন এটা একটা থালা, ফুটো ফুটো যে থালাগুলো হয় ঝাঁঝরি থালা, তো সেই থালার মধ্যেই চেলে নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমার প্রত্যেকটা নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজেই পেয়ে যাও। আর এভাবেই আমার পাশে থেকো।
আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমাকে আশীর্বাদ করো, আমি যেন আরেকটু এগিয়ে যেতে পারি। যদিও সব কিছুই আমার তোমাদের আশীর্বাদেই, নইলে আর কি বলি, মানে আগে যা ছিল আর এখন যা হয়েছি তার মধ্যে অনেকটাই তফাৎ, আকাশ পাতাল তফাৎ। তো তারপরেও তোমাদের আরেকটু আশীর্বাদ, আরেকটু ভালোবাসার আমার খুব প্রয়োজন, তো সেটাই আমাকে দিও। এভাবেই আমার পাশে থাকো, সাপোর্ট করো। তো এখানে দেখো বক বক করতে করতে কিন্তু আমি চেলে ফেলেছি, তো এখন দেখছি যে আরও একটু বের হবে, তো সেই জন্য আমি আরেকটু হালকা করে জল দিয়ে নিলাম। খুব বেশি বার করি না, কেন কি বেশি করে কি হবে, আমাদের কিন্তু যে কোনো জিনিস এক থেকে দুদিন, মানে আজকে রাতে করছি, তোমাদের দাদা ভাই তো খাবার সময়ই হয় না, সেই জন্যই আমার রাতে করা। তো এখানে দেখো আমি একটু রান্নাঘরে গেছি, আমার মেয়ে দৌড় দিয়ে এসে জলটা ঢেলে নিল, মানে ওর বোতলে জল শেষ। তো এসে আমি তারপরে খুঁজছি কি ব্যাপার, জলটা ছিল, জলটা কি হলো, তার মানে কি ছিল না, সবটা জল দিয়েই আমি মেখে ফেললাম। আমি আবার গেছি জল আনতে, আমি আর ওকে কিছু বললাম না, ও পড়তে বসেছিল। আর ও দেখো কেমন পাজি হয়েছে, চুপ করে বসে দেখছে। তো এখানে দেখো আমি তালটাকে মেখে নিচ্ছি ময়দা সুজি দিয়ে। তো এই যে দেখছো এটা কিন্তু চিনি না, এটা হচ্ছে বাতাসার গুঁড়ো। তো অনেক বাতাসা আসে, তো বাতাসার গুঁড়ো অনেক জমে যায়, তো এগুলোকেও শেষ করতে হয় আমার, যার জন্যই এভাবে এভাবে শেষ করি আর কি। চিনি দেওয়াই যেত, তো এগুলো আর কি করব, এই দিয়ে আমাকে চাও করতে হয়, অনেক কিছুই করি আমি এই ইসে তোমার বাতাসার গুঁড়োটা দিয়ে। তো এই বাতাসার গুঁড়ো কিন্তু আমাদের প্রচুর আসে। আর এর আগে তো তোমাদের সঙ্গে শেয়ারই করেছি যে গুড় গুঁড়ো কিন্তু এই গরমে গলে যায়, তো গুঁড়ো অনেক আসে। তো কি করব এই সব দিয়ে মানে খাবার এটা সেটা করতে করতে দেখো খেয়ে খেয়ে কেমন মোটা হচ্ছি। যতই ভাবি যে মিষ্টি কম খাবো তো খাওয়া হয়েই যায়, নষ্ট করতে ইচ্ছে হয় না। আর কাকে কত দিব, ফ্রিতে না মানুষকে বেশি দেওয়াও যায় না জানো তো, তবে তারা সেটা মনে করে কি ভালো না খারাপ, তা আমাদের খুব গায়ে লাগে, আমাদেরও তো সবটাই কেনা, তো কিনে এনে ফেলতে কিন্তু খুব গায়ে লাগে। আর ওরা যেহেতু ঘরে বসেই পেয়ে যায় তো ওদের সেটার গুরুত্ব থাকে না, তো যার জন্য আমি কিন্তু দিইও না, লোক বুঝে দিই আর কি। একদম যারা চলতে পারে না তাদেরকে দাও, তারা খাবে। আর যারা মোটামুটিভাবে চলাফেরা করে তো তাদেরকে কিন্তু এই সব জিনিস দেওয়া যায় না, তাদেরকে ভালো ভালো জিনিস দিতে হয়। আর ভালো জিনিস তো আমি দিতে পারবো না, আমার আমাদের যেহেতু দোকান তো আমরা নিজেরাও এই ধরনের জিনিসই খাই। মাঝে মধ্যে দেখো চালও এমন নিয়ে আসে যে খাওয়া যায় না, তবুও খেতে হয়, নষ্ট করব।
কি আর করা যাবে। তো এখানে দেখো আমি তালের বড়াগুলো ভাজছি। ক্যামেরাটা প্রথমে সামন দিকে রেখেছিলাম, যেহেতু রাত্রে, তো তোমাদেরকে তো বলেইছি লাইটটা আমার পেছন দিকে, ছায়াটা পড়ে তো ভিডিওটা খুব ভালো হয় না, তো ভাবলাম যে আমি দূরেই বসিয়ে দিই, তোমাদের তো একটু দেখালামই। তো এখানে দেখো অনেকগুলোই করেছি, মানে অনেকটাই হয়েছে। তালটা না বেশ ভালো ছিল। আমি যেই দিন নিয়ে এসেছিলাম তো তালটা আমাকে আমার দেখে মনে হলো আর কি যে তালটা মনে হয় সেই দিনই বিকেলবেলায় গাছ থেকে পাড়া, একদম টাটকা ছিল। তো বড়াগুলো বেশ ভালো হয়েছে দেখো, এই যে কেমন নরম তুলতুলো হয়েছে দেখো, খুবই নরম হয়েছে, খুবই নরম, মানে যাদের দাঁত নেই তারাও খেতে পারবে দেখো। আর কেমন টোপা টোপা হয়ে ফুলেছে। নিজে বানিয়ে বলছি না, খেতেও বেশ ভালোই লাগছিল আমার। আমার আমি সত্যি কথা বলতে আমার মুখে যেটা ভালো লাগে আমি মনে করি সবার মুখেই ভালো লাগে। তো আমার ভালো লেগেছে মানে সবাই অবশ্য বলেওছে ভালো হয়েছে। তো তারপরে দেখো ঐশীকে দিয়েছি এখানে, শুধু ঐশীকে দিইনি, আমরা সবাই খাচ্ছিলাম। তো ভিডিওটা কিন্তু ওরই করা হয়েছে, আর কারো করিনি। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।